ডিয়ার ভিউয়ার্স, PSC তাদের ওয়েবসাইটে PSC assistant masters এবং মিস্ট্রেস নিয়োগের যে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশ করেছে, সেটা আমরা প্রত্যেকেই জানি। মূলত আমরা জানি যে PSC মূলত তিন ধরনের টিচার, মানে অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগের ক্ষেত্রে বিজ্ঞপ্তি দেয়। সেটা হচ্ছে assistant masters for classes 9 and 10, assistant master or mistress for classes 11 and 12, এছাড়া পোস্ট গ্র্যাজুয়েট টিচার অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট টিচার। তিনটে স্ল্যাবে নিয়োগ হয়। মূলত আমরা জানি যে 9-10-এর জন্য একটা, 11-12-এর জন্য একটা এবং আপার প্রাইমারি সেকশন অর্থাৎ 5 টু 8-এর জন্য একটা পোস্ট গ্র্যাজুয়েট টিচার নিয়োগ করে। মূলত যে অ্যাডভার্টাইজমেন্টটা দিয়েছে, ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট, সেটা মূলত নিয়োগ দিয়েছে অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স এবং মিস্ট্রেসের। পোস্ট গ্র্যাজুয়েট টিচার যারা, সেই রিক্রুটমেন্টের নোটিফিকেশান কিন্তু আসেনি। এটা ভালো করে বুঝতে হবে। তার ডিটেলস যে কোয়ালিফিকেশান, এলিজিবিলিটি আমরা আলোচনা করেছিলাম। আমরা দেখে নেব যে তার স্যালারি কত হবে। অর্থাৎ যারা এসএসসির মাধ্যমে বিভিন্ন স্কুলে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন অ্যাজ অ্যান অ্যাসিস্ট্যান্ট টিচার, সেটা আপার প্রাইমারি লেভেল কি 9-10 লেভেল কি 11-12 লেভেল, সেখানে তাদের যে স্টার্টিং স্যালারি হচ্ছে বা হবে, সেই জায়গা থেকে এই PSC অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স বা মিস্ট্রেসের ক্ষেত্রে যে স্যালারিটা হবে, আমরা জানি যে এই নিয়োগটা কিন্তু রোপা 2019 আসার পর কোনোভাবে রিক্রুটমেন্ট হয়নি। ফলে পূর্বের যে রিক্রুটমেন্ট পদ্ধতি, সেখানে যে স্যালারির বেসিক পে, তার যে পে ব্যান্ড, সেই অনুযায়ী বর্তমানে রোপা 2019 অনুযায়ী কোন লেভেলের স্যালারি হবে, তার বেসিক পে কত থেকে স্টার্ট হবে, তার হাউস রেন্ট অ্যালাওয়েন্স কত হবে, ডিয়ারনেস অ্যালাওয়েন্স কত হবে, মেডিকেল অ্যালাওয়েন্স কত হবে এবং প্রি ট্যাক্স বাদ দিয়ে কত টাকা ক্যাশ ইন হ্যান্ড, যেটা অর্থাৎ স্যালারি হিসেবে পাওয়া যাবে, সেই ডিটেলসটা আমরা আলোচনা করব। ফলে যারা অন্যান্য এই টিচার হিসেবে কর্মরত আর কি, এসএসসির যারা অ্যাপয়েন্টেড, সেখানে তারা বুঝতে পারবেন যে এই মুহূর্তে তাদের যদি পরবর্তী সময় এই পরীক্ষা দেন, সেক্ষেত্রে মাইনের পার্থক্য কী হবে, বা যারা একদম ফ্রেশ ক্যান্ডিডেট পরীক্ষা দেবে ভাবছো, তারাও বুঝতে পারবে যে তাদের স্যালারিটা কী জায়গা থেকে স্টার্ট হবে। এরপরে আমরা মূল বেসিক স্যালারি যেটা, সেটা নিয়ে আলোচনা করব। আমি পূর্বেই বলছিলাম যে রোপা 2019 আসার পর অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স বা মিস্ট্রেস নিয়োগের কোনো বিজ্ঞপ্তি আসেনি। এটাই প্রথমবারের জন্য বিজ্ঞপ্তি। ফলে আমরা দেখেছিলাম যে পূর্বের যে নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা 2010-এর, 11-র বা 2015-র যেটা, সেই জায়গা থেকে আমরা দেখেছিলাম যে এখানকার পে ব্যান্ড ফোরের স্যালারি পাওয়া যেত, যার স্যালারি লেভেলটা সেটা হচ্ছে 9,000 থেকে 40,500, অর্থাৎ পে ব্যান্ড ফোরের যে স্ল্যাব সেটা হচ্ছে এটা। এবং 9-10-এর ক্ষেত্রে গ্রেড পে ছিল 4,700 এবং 11-12-এর ক্ষেত্রে গ্রেড পে 4,800। এই জায়গা থেকে কিন্তু ইনিশিয়াল স্যালারি স্টার্ট হতো। আবারও বলছি, এটা কিন্তু 9-10 এবং 11-12-এর হিসাব।
এছাড়া PSC একটা গ্র্যাজুয়েশন যেটা মানে পাস গ্র্যাজুয়েট টিচার নিয়োগ করে, তার নোটিফিকেশান আসেনি। তার নোটিফিকেশান এলে আমরা অবশ্যই তার স্যালারি ক্রম নিয়ে আলোচনা করব। সেক্ষেত্রে স্যালারিটা এর থেকে একটু কম হবে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি PSC তিন ধরনের টিচার মানে নিয়োগ করে এবং তাদের স্যালারি তিন ধরনের তিনটে স্ল্যাব রয়েছে। একটা হচ্ছে 9-10-এর জন্য, একটা 11-12-এর জন্য এবং একটা অবশ্যই আপার প্রাইমারি লেভেল যেটা আমরা বলি, অর্থাৎ 5 থেকে 8-এর জন্য। তাহলে 9-10-এর যেটা, তার স্যালারি স্টার্ট হবে রোপা 2019 অনুযায়ী লেভেল 14-এর মাইনে পাওয়া যাবে। সেক্ষেত্রে বেসিক যেটা হবে সেটা হবে 39,900, ঠিক ডিএ হবে 5,586, কারণ আমরা জানি বর্তমানে 14% ডিএ চলছে, সেই অনুযায়ী 5,586। এরপরে যখন এই অ্যাপয়েন্টমেন্ট হবে, নিয়োগ হবে, সেই সময় আশা করা যায় ডিএ অনেকটাই বেড়ে যাবে, ফলে এই অ্যামাউন্টটা বেড়ে যাবে। কারণ আমরা জানি যে এই যে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট এসছে, এর পরীক্ষা হয়ে অ্যাপয়েন্টমেন্ট পেতে অন্ততপক্ষে কিছু না হলেও 1.5 থেকে 2 বছর, মানে তার আগে হোক এটা তো আমরা আশা রাখবই, কিন্তু অন্ততপক্ষে 1.5 বছর তো লাগবেই। নেক্সট যেটা এইচআরে যেটা পাওয়া যাবে সেটা যে 12%, যার অ্যামাউন্ট হবে 4,788, এটা কিন্তু আশা করা যায় বাড়বে না। নেক্সট মেডিকেল অ্যালায়েন্স 500, এটা 500ই থাকবে। ডিএটা বাড়তে পারে, যাই হোক যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রেও বাড়বে বা যারা নতুন পাবেন তাদের ক্ষেত্রেও বাড়বে, ফলে এটা বাড়তে পারে। যাই হোক এই অনুযায়ী স্যালারি হচ্ছে গ্রস 50,774 টাকা এবং প্রিট্যাক্স 200 টাকা বাদ দিলে 9-10-এর ক্ষেত্রে স্যালারি হবে 50,574। মনে রাখতে হবে যারা এসএসসির মারফত এই 9-10-এর স্কুলে মানে এসএসসির যে সমস্ত নিয়োগ দেয় আর কি গভর্নমেন্ট এডেড বা স্পন্সর্ড স্কুলগুলোতে, সেখানে 9-10 এবং আপার প্রাইমারি এদের যে স্যালারি ক্রম সেটা কিন্তু একই। অর্থাৎ যিনি আপার প্রাইমারি লেভেলে চাকরি পাচ্ছেন তার যা ইনিশিয়াল স্যালারি, যিনি যদি সেই সময় কেউ 9-10-এর চাকরি পান সেক্ষেত্রেও তার ইনিশিয়াল স্যালারি কিন্তু একই। অর্থাৎ আমরা বুঝতে পারছি এই এসএসসি দ্বারা অ্যাপয়েন্টেড যে সমস্ত চাকরি প্রার্থী 9-10 বা আপার প্রাইমারিতে চাকরি পাচ্ছেন তাদের যে স্যালারি, ইনিশিয়াল স্যালারি, তার থেকে কিন্তু এই অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স বা মিস্ট্রেসের ক্ষেত্রে যে স্যালারিটা সেটা কিন্তু বেশি। এই জায়গাটা মাথায় রাখতে হবে। নেক্সট যেটা দেখবো আমরা 11-12-এর ক্ষেত্রে ঠিক ওই রকমভাবেই রোপা 2019 অনুযায়ী লেভেল হবে 15, অর্থাৎ 15 লেভেলের মাইনে পাওয়া যাবে, যার বেসিক পে হবে 42,600, ডিএ হবে 5,964। আমি একটু আগে আলোচনা করলাম 14% ধরে বর্তমান মানে যখন আমি ভিডিওটা তৈরি করছি 2 জানুয়ারি 2025 এই দিনের কথা। পরবর্তী সময় ডিএ বাড়লে এটা বেড়ে যাবে। এইচআরএ 12% অনুযায়ী 5,112 টাকা এবং মেডিকেল অ্যালাউন্স 500 টাকা, এটা ফিক্সড। টোটাল দাঁড়াচ্ছে যেটা সেটা 54,176 টাকা গ্রস, প্রিট্যাক্স 200 টাকা বাদ দিলে থাকে 53,976 টাকা। অর্থাৎ যারা 11-12-এর ক্লাসে as an assistant masters or mistress হিসেবে অ্যাপয়েন্টমেন্ট পাবেন তাদের একদম স্টার্টিং স্যালারি বা ইনিশিয়াল স্যালারি হবে 53,976 টাকা। মনে রাখতে হবে এই 11-12-এর ক্ষেত্রে যে স্যালারি ক্রমটা রয়েছে এটা কিন্তু এসএসসির যে সমস্ত নিয়োগ দেয় আর কি বিভিন্ন স্কুলের জন্য, সেই স্যালারি ক্রম প্রায় একই, শুধুমাত্র পার্থক্য হবে 9-10 এবং আপার প্রাইমারি সেকশন, মানে এসএসসির ক্ষেত্রে আপার প্রাইমারি এবং পিএসসির ক্ষেত্রে যেটাকে পাস গ্র্যাজুয়েট টিচার বলা হয়, যদিও এই মুহূর্তে পাস গ্র্যাজুয়েট টিচারদের জন্য কোনো নোটিফিকেশান আসেনি। ফলে আমরা বুঝতে পারলাম যে 9-10-এর ক্ষেত্রে যে ইনিশিয়াল স্যালারি হচ্ছে সেটা হচ্ছে 50,574 এবং 11-12-এর ক্ষেত্রে যে ইনিশিয়াল স্যালারি হচ্ছে সেটা হচ্ছে 53,976। যাই হোক, আমরা টোটালি এই মুহূর্তের যে বেতনক্রম সেই অনুযায়ী একদম কারেক্ট ফিগার যেটা, এটাই হবে, এটাই আমরা আলোচনা করলাম। পরবর্তী আপডেট বা তথ্যের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।